দশম শ্রেণীর সাহিত্য সম্ভার থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে বা কোন কোন অংশ তোমরা ভালোভাবে পড়বে, আজকের ক্লাসটি দেখলে তার একটা ধারণা পাবে। তবে তার আগে বলবো, তোমরা যদি টেক্সটটিকে ভালো করে পড়ে থাকো তবে ক্লাসটিকে দেখবে, আর যদি টেক্সটটিকে বা টেক্সট বইটিকে ভালোভাবে পড়া না হয়ে থাকে তাহলে ক্লাসটিকে দেখার আগে টেক্সট বইটিকে অন্তত ভালোভাবে পড়ে নাও। তাহলে যতটুকু পড়েছ তা অনেকটাই যাচাই করা হবে। আর যদি পড়া হয়ে থাকে তাহলে চলো আজকের আলোচনা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, দেবগণের মধ্যে যেন শোভে আখণ্ডল। আখণ্ডল কে? দেখো চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, দ্রুপদের পুত্র, যুধিষ্ঠির, দেবরাজ ইন্দ্র, অর্জুন। তোমাদের এই চারটের মধ্যে উত্তর করতে হবে। অপশানগুলো দেখে তোমরা বলো উত্তর কোনটা হতে পারে। দেখো উত্তর অবশ্যই হবে দেবরাজ ইন্দ্র। আচ্ছা, দেবরাজ ইন্দ্র একে আখণ্ডল বলা হচ্ছে কেন? আসলে আখণ্ডল শব্দের অর্থ কি, এই সংক্রান্ত একটু ডিটেলসে যদি দেখে নিই তাহলে কেমন হয়, চলো দেখে নিই। দেখো এটা মূল কবিতার নাম হচ্ছে অর্জুনের লক্ষ্যভেদ, এখান থেকে নেওয়া হয়েছে এই লাইনটাকে। আর এর উৎস হচ্ছে ভারত পাঁচালীর আদি পর্ব। দেবরাজ ইন্দ্রকে আখণ্ডল বলা হয়েছে আর কাব্যাংশে যুধিষ্ঠিরকে আখণ্ডলের সাথে তুলনা করা হয়েছে। ঠিক আছে, চলো দু নম্বর প্রশ্ন, প্রতাপাদিত্যের কত ঘোড়া ছিল? ষোড়শ হলকা, এক অযুত, বাহান্ন হাজার, একান্ন হাজার। কি উত্তর হবে? উত্তর হবে এক অযুত। ঠিক আছে, আচ্ছা একটু ডিটেলসে দেখব। ঘোড়া ছিল এক অযুত অর্থাৎ দশ হাজার। ঢালির সংখ্যা, ঢালি বলতে গোলাকৃতি যে অংশটা নিয়ে যুদ্ধ করে সেটা বাহান্ন হাজার। আর হলকা হাতি ছিল ষোড়শ হলকা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, খল ও নিন্দুক কবিতার কবি কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বর গুপ্ত, শঙ্খ ঘোষ, প্রসূন বন্দ্যোপাধ্যায়। উত্তর হচ্ছে ঈশ্বর গুপ্ত। পরের প্রশ্ন, বুকে গুলি তবু হাতে নিশান কার কথা বলা হয়েছে? বীণা দাসের, প্রীতিলতা ওয়াদ্দেদারের, মাতঙ্গিনী হাজরার, রানী লক্ষ্মীবাইয়ের। দেখো এক্ষেত্রে উত্তর হবে মাতঙ্গিনী হাজরার। বুকে গুলি তবু হাতে পতাকা খাড়া করেছিল।
পরের প্রশ্ন, আমি ভিক্ষা করে ফিরিতেছিলাম, কথক কোথায় ভিক্ষা করছিলেন? গ্রামের মেলাতে, গ্রামের ভিতরে, গ্রামের পথে পথে, গ্রামের অলিতে গলিতে। দেখো এটা কৃপণ কবিতা থেকে নেওয়া হয়েছে, তোমরা বুঝতেই পারছো। উত্তর হবে কি বলতো? গ্রামের পথে পথে। চলো পরের প্রশ্ন, বাঙালির খুনে লাল হলো যথা ক্লাইভের খঞ্জর। ক্লাইভের খঞ্জর কোথায় লাল হয়েছিল? বনস্পতির তলে, আফ্রিকার মাটিতে, পলাশির প্রান্তরে, ফাঁসির মঞ্চে। উত্তর হবে পলাশির প্রান্তরে বাঙালির খুনে লাল হলো যথা ক্লাইভের খঞ্জর। ঠিক আছে, পরের প্রশ্ন, শৃঙ্খলে তুলে ঝঙ্কার তিনি জ্বালিয়েছিলেন ঝোড়ো বাতাস, কার কথা বলা হয়েছে? প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, বীণা দাস, বিনয় বাদল দীনেশ। কোনটা উত্তর হতে পারে? তোমরা অবশ্যই খাতায় উত্তরগুলো করবে। দেখো উত্তর হচ্ছে বীণা দাস। শৃঙ্খল তুলে ঝঙ্কার তিনি জ্বালিয়েছিলেন ঝোড়ো বাতাস। চলো পরের প্রশ্ন, ভূমিকাহীন কবিতাটিতে মোট কটি পংক্তি আছে? দেখো ভূমিকাহীন কবিতাটি আয়তনে ছোট, এটা আমরা বলতেই পারি। তো এই কবিতায় মোট কতগুলি পংক্তি আছে এটা তোমাদের বলতে হবে। দেখো ছটি, আটটি, দশটি, চোদ্দটি। উত্তর হবে ছটি। এই ভূমিকাহীন কবিতাটা এতটাই ছোট যে কবিতাতে মোট ছটি লাইন রয়েছে। চলো পরের প্রশ্ন, মফস্বলের বাঁশ কবিতাটির কবি কে? ভাস্কর চক্রবর্তী, অরুণ কুমার সরকার, প্রসূন বন্দ্যোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়। চারটের মধ্যে উত্তর বলো। দেখো কবি, কবিতার নাম, মূল গ্রন্থ, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকবে। এক্ষেত্রে উত্তর হবে প্রসূন বন্দ্যোপাধ্যায়। চলো এবার দশ নম্বর প্রশ্ন দেখব। সুন্দরবনে বাঘেদের সভাপতি ড্যাশ। বাঘেদের সভাপতি কে ছিল? বৃহলাঙ্গুল, অমিতদর, মহাদ্রংষ্টা, ব্যাঘ্রকুল। দেখো বৃহলাঙ্গুল, অমিতদর, মহাদ্রংষ্টা এগুলো সব বাঘেদের নাম। এটা এক এক দিক থেকে প্রধান ছিল। এদের মধ্যে কোনটা উত্তর হতে পারে বলো? উত্তর হচ্ছে অমিতদর সুন্দরবনে বাঘেদের সভাপতি ছিলেন। আচ্ছা, তাহলে বাকি যে বাঘগুলোর নাম বলছি, বৃহলাঙ্গুল, মহাদ্রংষ্টা, এরা কারা ছিলেন একটু ডিটেলসে দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো বাঘ্রাচার্য বৃহলাঙ্গুল গদ্যাংশটির রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটা লোকরহস্য প্রবন্ধ গ্রন্থের প্রবন্ধ রচনা। আর এই ব্যাঘ্রগণের মহাসভা অনুষ্ঠিত হয়েছিল সুন্দরবন অঞ্চলে। সেখানে সভাপতি করা হয়েছিল অমিতদর নামক এক বৃদ্ধ বাঘকে। আর এখানে অতিপণ্ডিত ব্যাঘ্র ছিল বৃহল্লাঙ্গুল, আর উদ্ধত স্বভাবের একটা বাঘ ছিল মহাদ্রংষ্টা। ঠিক আছে, তাহলে তিনটে বাঘের নাম তোমরা জেনে গেলে। সভাপতি অমিতদর, আর অতিপণ্ডিত বৃহল্লাঙ্গুল, উদ্ধত স্বভাবের ইনি হলেন মহাদ্রংষ্টা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন।
যে রবিবার সকালে তিনি না আসিতেন সে রবিবার আমার কাছে রবিবার বলিয়াই মনে হইত না, তিনি কে? দেখো, একটা বিখ্যাত, বুঝতে পারছো তিনি কে? বিখ্যাত রচনা থেকে নেওয়া হয়েছে। শ্রীযুক্ত কমল ঘোষ, নীলকমল ঘোষাল, বিষ্ণুচন্দ্র চক্রবর্তী, সীতানাথ দত্ত, অঘোরবাবু, সবগুলোই রবীন্দ্রনাথের শিক্ষক ছিলেন। এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে সীতানাথ দত্ত। আচ্ছা, একটু ডিটেলসে দেখলে বিষয়টা তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, রবীন্দ্রনাথের যারা সঙ্গীত শিক্ষক ছিল বা বিভিন্ন জনের শিক্ষক ছিল সেগুলো এখানে দিয়েছি। নর্মাল স্কুলের শিক্ষক হচ্ছে শ্রীযুক্ত নীলকমল ঘোষাল, সঙ্গীত শিক্ষক হচ্ছে বিষ্ণুচন্দ্র চক্রবর্তী, প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক সীতানাথ দত্ত, আর ইংরেজি শিক্ষক হচ্ছে অঘোরবাবু। ঠিক আছে, তাহলে মোটামুটি এই ছকটাকে একটু ভালো করে দেখে রেখো, এখান থেকে একটা প্রশ্ন আসলেও আসতে পারে। চলো পরের প্রশ্ন। রবীন্দ্রনাথের বইয়ের ওই বর্ণটা বর্ণনাটা তীর্থবাবুর খুব ভালো লাগতো। দেখো, রবীন্দ্রনাথের বইয়ের ওই বর্ণনাটা তীর্থবাবুর খুব ভালো লাগতো, কোন বইয়ের বর্ণনা? দেখো, চোখের বালি, রাজর্ষি, রাজা, নৌকাডুবি, এর মধ্যে উত্তর হচ্ছে রাজর্ষি উপন্যাসের একটা অংশ খুব ভালো লাগতো। আচ্ছা, বিষয়টা কেমন চলো একটু দেখি। দেখো, মহাশ্বেতা দেবী রচিত রং নাম্বার রচনা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। জয়সিংহ তখন ছুরিতে ছুরিতে শান দিচ্ছিল, এই অংশটা রাজর্ষি উপন্যাসের এই অংশটা তীর্থবাবুর ভালো লাগতো। আর রাজর্ষি উপন্যাসটা দীপঙ্করের পাঠ্য ছিল। ঠিক আছে, চলো এবার পরের প্রশ্ন। সীতারামবাবুর মাইনে কত ছিল? সন্দীপন পাঠশালা যারা পড়েছে তারা জানো, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা। উত্তর হচ্ছে পনেরো টাকা মায়না ছিল সীতারামবাবুর। চলো পরের প্রশ্ন। লেখক হর্ষবর্ধন বাবুর কাছ থেকে টাকা ধার করে। আচ্ছা, কী বারে টাকা ধার করেছিল? বুধবার, শুক্রবার, শনিবার, রবিবার। দেখো, হর্ষবর্ধন বাবুর কাছ থেকে কবে টাকা ধার করে? উত্তর হচ্ছে বুধবারে ধার করেছিল, আর শনিবারে সেটা ফেরত দেওয়ার কথা বলেছিল। আচ্ছা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে কিছু মনে পড়ছে? আচ্ছা, টাকা ধার দেওয়ার প্রসঙ্গটা একটু দেখলে ভালো হয় এবং কিভাবে তার মীমাংসা হলো, চলো দেখি। দেখো, লেখক প্রথমে বুধবার হর্ষবর্ধনের কাছে টাকা ধার করে শনিবার তা ফেরত দেবে বলে জানায়। শনিবার গোবর্ধনবাবুর কাছ থেকে টাকা ধার করে বুধবার তাকে ফেরত দেবে বলে জানায়। গোবর্ধনবাবু তাকে পাঁচটা একশো টাকার নোট লেখককে দিয়েছিলেন। গোবর্ধনবাবু প্রত্যেক বুধবার হর্ষবর্ধনকে পাঁচশো টাকা দেবে, আর হর্ষবর্ধন প্রত্যেক শনিবার গোবর্ধনকে পাঁচশো টাকা করে দেবে। তাহলে এরা দুজন নিজেদের মধ্যে টাকা দেবে নেবে দেবে নেবে, বিষয়টা চলতে থাকবে। এইভাবে লেখক বিষয়টাকে মিটিয়ে ফেলতে চেয়েছিলেন। চলো পরের প্রশ্ন। গোপীনাথ বাবু পেশায় ছিলেন স্টেশন মাস্টার, স্কুল মাস্টার, কোম্পানির কর্মচারী, কোম্পানির মালিক। উত্তর হচ্ছে স্কুল মাস্টার।
ইনি ছিলেন একজন স্কুল মাস্টার। চলো পরের প্রশ্ন, আলপনা শিল্পে কোন রং বেশি প্রচলিত? লাল, সাদা, নীল, হলুদ। দেখো, আমরা যারা গ্রামে আলপনা দিতে দেখেছি বা যারা দিই তারা জানি কোন রংটা বেশি লাগে। অবশ্যই সাদা। সাদা রংটা আলপনা শিল্পে বেশি ব্যবহৃত হয়। চলো পরের প্রশ্ন, বদনবাবুর বেতন কত ছিল? তোমরা টেরোড্যাক্টিলের ডিম গল্পটা যদি পড়ে থাকো তাহলে জানবে একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা। দেখো উত্তর হচ্ছে দুশো টাকা বেতন ছিল বদনবাবুর। আচ্ছা, কোথা থেকে নেওয়া হয়েছে তো বুঝে গেছো তোমরা, তবু একবার একটু দেখে নাও। দেখো, টেরোড্যাক্টিলের ডিম রচনা অংশ থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই গল্পের প্রধান চরিত্রই বদনবাবু। তার বাড়ি বাগবাজার শিব ঠাকুর লেন। তার পেশা হচ্ছে অফিসের তিনি কেরানি, বেতন দুশো টাকা। তার ছেলের নাম বিল্টু, তার বয়স সাত বছর, ছেলেটা পঙ্গু। বেশিরভাগ সময়টা কাটে তার বাবা মার কাছে গল্প শুনে শুনে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, জোয়ার ওঠার চার ঘন্টা পর যে স্থির জোয়ার আরম্ভ হয়, জেলে মাঝিরা তাকে কি বলে? স্থির জোয়ার, তরানি জোয়ার, সরানি জোয়ার, ভরানি জোয়ার। উত্তর হচ্ছে সরানি জোয়ার। চলো পরের প্রশ্ন, অতি অল্প সময়ের মধ্যেই ভ্রমণ মানুষকে নষ্ট করে ফেলে, একথা কে বলেছেন? সক্রেটিস, দার্শনিক প্লেটো, অ্যাডাম স্মিথ, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হচ্ছে অ্যাডাম স্মিথ একথা বলেছেন। আচ্ছা, এরপরে লাস্ট প্রশ্নটা একটু দেখে নিই। মুনিস্বামী কটার সময় মিঠাইওয়ালার থালা মাথায় করে বিদ্যালয়ের গেটে এসে হাজির হয়? মানে মুনিস্বামী কটার সময় মিঠাইয়ের থালা মাথায় করে বিদ্যালয়ের গেটে এসে হাজির হন? সকাল নটার সময়, সকাল দশটার সময়, দুপুর দেড়টার সময়, দুপুর দুটোর সময়। দেখো প্রশ্নগুলো খুব একটা কঠিন নয়, কিন্তু তোমরা উত্তর করতে পারবে। প্রথমে কটার সময় হাজির হয় সেটা বলো। উত্তর হচ্ছে সকাল নটার সময়। তিনি কি একবারে আসতেন না বেশিবার আসতেন? চলো একটু দেখি। মিঠাইওয়ালা গল্পাংশ থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই গল্পের রচয়িতা হচ্ছে কিবা জগন্নাথন, সম্পূর্ণ নাম কৃষ্ণ রায়াপুরাম বাসুদেবেন জগন্নাথন। আর এই গল্পটাকে বাংলায় অনুবাদ করেছেন বিষ্ণুপদ ভট্টাচার্য। আর এই গল্পের মিঠাইওয়ালা হলেনই মুনিস্বামী। তাহলে মুনিস্বামীকে মিঠাইওয়ালা। প্রথম বিদ্যালয়ে তিনি তিনবার হাজির হন, সকাল নটার সময়, একটা বাজার পাঁচ মিনিট আগে আর ঠিক চারটের সময়। তিনবার তিনি বিদ্যালয়ের গেটে এসে হাজির হন। তাহলে দেখো আজকের কুড়িটা প্রশ্ন এই পর্যন্তই। আসলে কি বলতো, এই স্বল্প সময়ে একটা বই থেকে সমগ্র ধারণা দেওয়া আমার বা তোমাদের ধারণা পাওয়া কোনোটাই সম্ভব নয়।
তার জন্য মূল টেক্সটটিকে ভালোভাবে পড়তে হবে। যখন পড়তে পড়তে একঘেয়েমি চলে আসবে বা মনে হবে আমার টেক্সটগুলো মোটামুটি পড়া হয়ে গেছে, তখন নিজেকে যাচাই করার জন্য, অর্থাৎ কতটুকু পড়েছ কতটুকু পারছো তা যাচাই করার জন্য এই ক্লাসগুলিকে দেখবে। সবসময় ইউটিউব ইউটিউব করে মাথাটা নষ্ট করো না। ইউটিউব শুধুমাত্র তোমাদের ধারণা দিতে পারে, আসল কাজ তোমাকেই করতে হবে। তাই মন দিয়ে তোমার পড়াশোনাটা চালিয়ে যাও, পড়াটাকে চালিয়ে যাও, প্রত্যেকটা টেক্সটকে একটু করে দেখতে থাকো, হাতের কাছে যে বইগুলো আছে সেগুলোই পড়ো। তারপর নিজেকে যাচাই করার জন্য ক্লাসগুলি দেখবে। সবসময় ফোনের ইউটিউব চালিয়ে ক্লাস করার দরকার নেই। যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।